ইন্টারিম গভর্নমেন্টের আমলেই যদি আমাদের গায়ে লাথি মারে, শহীদের মার গায়ে লাথি মারে, আমার জানা হয়ে গেছে ইন্টারিম চলে গেলে আমাদের সাথে কি হবে। দ্বিতীয়ত, এটা অ্যাকচুয়ালি সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে বিচার, ন্যায় বিচার নিশ্চিত করা। অনেক জায়গায় আমরা বলে থাকি যে ফাঁসি দেওয়া, কিছুদিন আগে একজনের সাথে আমার তর্ক হয়েছে যে ফাঁসি বলা যাবে না, ন্যায় বিচার বলতে হবে, কিন্তু আমি তারপরও ফাঁসিই বলবো, কারণ আমার কাছে মনে হয় খুনের যে বিচার, একটা মানুষ হত্যা করার বিচার ফাঁসি বাদে অন্য কিছু হতে পারে না, সেটা ফাঁসি। আমি অবশ্যই ফাঁসি বলবো, কারণ আমার ভাইকে যে মারছে, সেই সাথে আমার ভাই সহ যতগুলো ভাইকে মারছে, প্রত্যেকটা ভাইয়ের যারা হত্যা করেছে প্রত্যেকটা মানুষের আমি ফাঁসি চাই, কারণ তারা জেনে বুঝে সজ্ঞানে তারা মানুষ মারছে। যতই বলুক না কেন উপর থেকে অর্ডার হয়েছে, উপর থেকে অর্ডার করলেও কি নিজের বিবেক বোধ নেই? বিবেক বোধ থেকে হলেও অন্তত তারা পারতো নিজেকে এই সব কিছু থেকে রিফ্রেইন রাখা, কিন্তু তারা সেটা করেনি। এবার আমি বলি, সনদ দিতে এত দেরি কেন হয়েছে আমার জানা নাই। এটা একটা লজ্জাজনক আমাদের সবার জন্য যে এক বছরেও আমরা ডিসকাশন করি যে জুলাই সনদ কেমন হতে পারে, এটা তারপর কি কি আকাঙ্ক্ষা আছে, বাস্তবায়ন কি হবে। এতদিনে কিন্তু জুলাই সনদ চলে আসার কথা ছিল। তারপর এই জিনিসটা আমি চাই মেনশন হোক, যেমন জুলাই যে আন্দোলনটা হলো, যে বিপ্লব হলো, কেউ কিন্তু কোনো দলের ব্যানারে নামেনি, সাধারণ জনগণ নেমেছিল, কেউ কোনো দলের ব্যানারে নামেনি। আমি বিএনপি, আমি জামাত ইসলামী, আর তখন তো এনসিপি ছিল না, কেউ কোনো দলের ব্যানারে নামেনি। সেই সময় সাধারণ জনগণ নিজের বিবেকের তাড়নায় নেমেছিল। সেই সময় যখন দেখছে রাস্তার মধ্যে, এটা তো ওপেন, এটা তো মানে লুকানো হয় নাই, রাত্রেবেলা হয় নাই, এটা একেবারে ওপেন দিনের আলো। আমার ভাইকে মারছে তিনটা সাঁইত্রিশ মিনিটে, একেবারে দিনের আলো, ওপেন, সবার সামনে মারছে। তো যখন মানুষ দেখছে যে এরকম ওপেনলি মানুষ মারতেছে, তখন কেউ আর নিজেকে ঘরে আটকে রাখতে পারেনি বলে রাস্তায় নেমেছে, কোনো দলের আন্ডারে না। তো আমার কাছে মনে হয় সাধারণ জনগণ হচ্ছে এই আন্দোলনের মাস্টার মাইন্ড। এই যে একজন একটু আগে এসে বলে গেল দুই দিন পর পর আমরা নতুন নতুন মাস্টার মাইন্ড দেখি, কেউ মাস্টার মাইন্ড না, সাধারণ জনগণ মাস্টার মাইন্ড বলে আমি মনে করি। আচ্ছা, জুলাই সনদে এই জিনিসটা মেনশন থাকা উচিত যে পরবর্তী যেই দলই আসুক না কেন, তারা হচ্ছে বিচারটা যদি এই সার্টেন টাইমের মধ্যে অবশ্যই স্টার্টিং করে দিয়ে যেতে হবে, বাট একেবারে প্রত্যেকটা হত্যা এবং আহত যারা